নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় অবৈধ প্রণয় রেখা বা Extra Marital Affairs Line. আপনি বিবাহিত হতে পারেন, আবার আপনি অবিবাহিত সেটাও হতে পারেন। আমি 4-5টি জায়গা ধরে ধরে দেখব বা দেখাবো, আপনারা নিজেদের হাতের সাথে মেলাতে থাকবেন এবং আমি যে কথাগুলি বলছি এগুলি যদি আপনার জীবনধারার সাথে ঘটে থাকে এবং আপনি যদি কিভাবে এই ধরনের অনৈতিক রিলেশন থেকে বেরিয়ে আসতে পারেন সেই বিষয়টি নিয়েও ভিডিওর শেষে আলোচনা করব। অর্থাৎ কিছু প্রতিকার রয়েছে বা রেমেডি রয়েছে, যে রেমেডিগুলি ফলো করলে আপনি কিন্তু অবৈধ প্রণয় রেখা হাতে থাকা সত্ত্বেও সেই সম্পর্ক থেকে নিজেই বেরিয়ে আসতে পারবেন। আর আপনারা প্রত্যেকেই জানেন এক্সট্রা ম্যারিটাল লাইন এটা কিন্তু আপনাদের ফ্যামিলির উপর বিরাট বড় সমস্যা সেটি নিয়ে আসতে পারে। অনেকের জীবনে অলরেডি এটি নিয়ে এসছে এবং ফ্যামিলিতে শুধুমাত্র এটার জন্য প্রবলেম এটা হয়ে যাচ্ছে। এটা ছেলের হাতেও থাকতে পারে, মেয়েদের হাতেও থাকতে পারে। আপনি পুরুষ হন অথবা মহিলা হন, দুটো হাতেই ভালোভাবে মিলিয়ে দেখবেন। আর ভিডিওটি অবশ্যই একা একা দেখবেন, প্রয়োজন হলে লাইফ পার্টনারের সাথেও দেখতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, অবৈধ প্রণয় রেখা হাতের 4-5টি ক্ষেত্রের মধ্যে থাকে। সুতরাং 4-5টি পয়েন্ট যা আমি আলোচনা করব খুব মনোযোগ সহকারে নিজের হাতের সাথে মেলাবেন। সবচেয়ে প্রথমে অবৈধ প্রণয় রেখা সেটি আপনি কোথায় দেখবেন? দেখুন, আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি অনেকটা এই ধরনের চাপ দিলে নিচের দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটি কিন্তু বৃদ্ধি পাবে। আপনার স্বভাব একটু লাজুক প্রকৃতির হবে, অর্থাৎ আপনার মনের কথা সেটি আপনি ঠিকঠাক মতো ব্যক্ত করতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও বিবাহ পরবর্তী জীবনে আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেকাংশে রয়েছে। যদি আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ অনেক বেশি নমনীয়, অর্থাৎ এই জায়গায় চাপ সৃষ্টি করলে নিচের দিকে চলে আসে, এটা কাউকে বলতে হবে না, আপনি শুধু মনে মনে নিজের ব্যাপারটা নিজে সবচেয়ে ভালো জানেন। এটা একটা দিক। এরপর আপনি কি দেখবেন? এরপর শুক্রের ক্ষেত্রটাকে দেখুন। সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই ক্ষেত্রটিকে দেখুন, এই ক্ষেত্রটা যদি অনেক বেশি শক্ত হয়, অর্থাৎ এই জায়গাটাকে দেখেই আপনার মনে হচ্ছে শক্ত বা এই জায়গাটায় চাপ দিলে সেটি কিন্তু হার্ডনেস রয়েছে, এটা আপনি অনুভব করতে পারছেন, সেক্ষেত্রেও কিন্তু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটি আপনার অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আপনি বল প্রয়োগ সেটিও কিন্তু করতে পারেন। তাহলে এই জায়গাটি কিন্তু আপনি মিলিয়ে দেখে নিন।
এরপর দেখবেন এই জায়গাটি যদি অনেকাংশে নরম হয় সেক্ষেত্রে আপনাকে বল প্রয়োগ করতে হবে না, অটোমেটিকলি বা আপনি কথার মাধ্যমে হতে পারে বা এমন সিচুয়েশন আপনি তৈরি করলেন, একই সাথে 3-4 জনের সাথে রিলেশন তৈরি হয়ে গেল আপনার মিষ্ট স্বভাবের জন্য। তাহলে এই জায়গাটা যদি অনেকটা শক্ত সেক্ষেত্রে বল প্রয়োগ করার প্রবাবিলিটি এটা বৃদ্ধি পায়। এই জায়গাটা যদি অনেকটা নরম প্রকৃতির হয় সেক্ষেত্রে একাধিক লাভ অ্যাফেয়ার্স এই বিষয়টি আপনার ক্ষেত্রে চলে আসবে। বিবাহের আগে আসবে না বিবাহের পরে আসবে এই বিষয়টি অবশ্যই আলোচনা করব, কিন্তু এই সম্পর্ক আপনার থাকবে। তাহলে শুক্রের ক্ষেত্রটি দেখলেন আকৃতিগত দিক দিয়ে। এবারে শুক্রের ক্ষেত্রে রেখাগুলিকে দেখুন। শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের রেখার সংখ্যা অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় এবং এই ধরনের প্রমিনেন্ট নেট চিহ্ন তৈরি হয় বা জাল চিহ্ন তৈরি হয়, এইটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম মানুষের হাতেই এই জায়গায় এই ধরনের রেখাও থাকবে এবং কিছু এই ধরনের রেখা থাকবে, কিন্তু এই রেখাগুলি যদি অনেক বেশি মাত্রায় থাকে এবং রেখাগুলি যদি খুব ঘন ঘন থাকে সেক্ষেত্রে কিন্তু চারিত্রিক দুর্বলতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আপনি আপনার হাতটাতে মিলিয়ে দেখে নিন, এই রেখা যদি আপনার হাতে বিবাহ পরবর্তী সময়েও থাকছে সেক্ষেত্রে কিন্তু বিবাহ পরবর্তী জীবনে অবৈধ রেখার প্রভাব সেটি বেশি মাত্রায় থাকবে। এই ধরনের যদি প্রমিনেন্ট জাল চিহ্ন তৈরি হয়ে যায়, এটি কিন্তু বিবাহ পরবর্তী জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এই বিষয়টিকে ইন্ডিকেট করে। শারীরিক চাহিদা অত্যন্ত বেশি মাত্রায় তৈরি করে দেয়, পুরুষ হন অথবা মহিলা হন। তাহলে এই রেখা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক রেখা। দ্বিতীয়, যদি শুক্রের ক্ষেত্রে আপনার জাল চিহ্ন তৈরি হয় বা তিল চিহ্ন তৈরি হয়, বিশেষ করে ব্ল্যাক স্পট, সেটি যদি শুক্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু এটি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটিকে বৃদ্ধি করে দেবে। শুক্রের ক্ষেত্রে এই সিম্বল থাকার পর আপনি চলে আসবেন এই জায়গাতে। এই জায়গাতে যদি আপনার এই ধরনের রেখা থাকছে, অর্থাৎ তিনটে চারটি রেখা রয়েছে এবং রেখাগুলি কিন্তু ছোট এবং বড়, অর্থাৎ কোনো রেখা বড় কোনো রেখা ছোট এইরূপভাবে রয়েছে, এই জায়গাতে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আপনি জড়িয়ে পড়বেন তার ইন্ডিকেট করছে। বিবাহের আগে না বিবাহের পরে এটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, আপনি আপনার এজ কত সেটা খুব ভালোভাবেই জানেন। এখন এই সম্পূর্ণ অংশটি হচ্ছে 60, অর্থাৎ 60 বছর, মাঝের জায়গা হচ্ছে আপনার 30 বছর, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে এটি হচ্ছে 50 বছর। এটি আপনি ভালোভাবে বুঝে নেবেন। পুরুষ হলে এটা সম্পূর্ণ অংশ, অর্থাৎ হৃদয় রেখা থেকে আপনার কনিষ্ঠ আঙুল এই সম্পূর্ণ অংশ 60 বছর, আর মহিলা হলে 50 বছর। ডান হাত বাম হাত উভয় হাত মিলিয়েই দেখবেন।
তাহলে মাঝের অংশ হচ্ছে আপনার 30 বছর। এখন যদি বিবাহ রেখা বা যে বয়সে বিবাহ হয়েছে সেই রেখাটি যদি অত্যন্ত প্রমিনেন্টলি থাকে, অর্থাৎ যদি এই রেখাটি আপনার বিবাহ রেখা এবং এই রেখাটি খুব প্রমিনেন্ট রয়েছে আর তারপর এই ধরনের একটি ছোট্ট রেখা রয়েছে, সেক্ষেত্রে বিবাহ পরবর্তী জীবনে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এই বিষয়টি ইন্ডিকেট করছে। খুব ভালোভাবে কিন্তু বিষয়টি আপনাকে দেখে নিতে হবে। তাহলে বিবাহের পর অর্থাৎ কনিষ্ঠা আঙুলের সামনাসামনি যদি এই ধরনের গভীর কোনো রেখা থাকে তাহলে সেটি বিবাহ পরবর্তী জীবনে অনৈতিক সম্পর্ক এই বিষয়টিকে ইন্ডিকেট করে, কিন্তু নিশ্চয়তা প্রদান করে না। এটিও কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন। 2 নম্বর রেখা আপনার হাতে থাকতে পারে, কিন্তু সাথে সাথে আপনাকে আরও দুটো জায়গা দেখে নিতে হবে। একটা হচ্ছে রাহুর জায়গা। এই জায়গায় যদি এই ধরনের কাটাকুটি রেখা প্রচুর মাত্রায় দেখতে পাওয়া যায়, রাহু যদি অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাহিদা সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি করিয়ে দেবে এবং তখন অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করে দেবে। কিন্তু যদি আপনার এই রেখা বিবাহের আগে রয়েছে, এই বিষয়টি খুব ভালোভাবে দেখুন। এই রেখাটি হচ্ছে আপনার বিবাহ রেখা, আপনার বিবাহ হয়নি, আর এই ধরনের কোনো একটি ছোট্ট রেখা রয়েছে, এটি কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নয়, এটি আপনার সহজাত প্রেম রেখা হিসেবে আপনি বলতে পারেন। কিন্তু এই প্রেম রেখা বা লাভ লাইন এটিকে বলা যেতে পারে। আর এই লাভ লাইনের নেগেটিভ ইম্প্যাক্ট, অর্থাৎ যখন শারীরিক চাহিদা তৈরি করে তখন শুক্রের ক্ষেত্রে নেগেটিভ সাইন সেটি কিন্তু অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। তাহলে এই রেখা কিন্তু আপনাকে একই সাথে দেখতে হবে। এই ধরনের প্রমিনেন্ট নেট সাইন তৈরি হয়ে রয়েছে, আপনার বিবাহ হয়নি, বিবাহের পূর্বেই এই ধরনের একটি রেখা বা ছোট্ট লাভ লাইন রয়েছে, অবশ্যম্ভাবী ফিজিক্যাল রিলেশনের প্রতি আপনার আগ্রহ সেটি অনেকাংশে বৃদ্ধি পাবে এবং সেটির জন্য আপনি তৎপর এটাও থাকবেন। দ্বিতীয় যে সাইনটি আপনারা দেখবেন সেই সাইনটি বৃহস্পতির ক্ষেত্রে দেখবেন। বৃহস্পতির আঙুল, বিশেষ করে এই অংশ, এই অংশে যদি এই ধরনের আড়াআড়ি গভীর কোনো রেখা দেখতে পাওয়া যায়, খুব ভালোভাবে দেখবেন। বৃহস্পতি আঙুলের যে প্রথম পর্ব, প্রথম পর্বের আগে যদি এই ধরনের আড়াআড়ি রেখা তৈরি হয়, বৃহস্পতির ক্ষেত্রে কোনো ধরনের তিল চিহ্ন, বৃহস্পতির ক্ষেত্রে কোনো ধরনের জব চিহ্ন, অর্থাৎ এই ধরনের কোনো বৃহস্পতির ক্ষেত্রে রেখা তৈরি হয়ে রয়েছে বা বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ক্রস তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু অত্যন্ত অশুভ। এবং একই সাথে এই ধরনের কোনো একটি আড়াআড়ি রেখা রয়েছে, অবশ্যম্ভাবী ফ্যামিলিতে বা কোনো নিকট আত্মীয়ের সাথে রিলেশন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আপনারা কিন্তু বিষয়টি মিলিয়ে দেখতে পারেন। আর এই জায়গাতে অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের রেখাও রয়েছে। আর মাঝের পর্বে এই ধরনের আড়াআড়ি রেখা আছে, এইটা দেখুন। বৃহস্পতির পর্বে এই ধরনের কোনো নেগেটিভ সাইন, বৃহস্পতির ক্ষেত্র গর্তযুক্ত, বৃহস্পতির ক্ষেত্রে তিল চিহ্ন, বৃহস্পতির ক্ষেত্রে জব চিহ্ন, বৃহস্পতি বসে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি রয়েছে। একই সাথে মাঝের পর্বে এই ধরনের কোনো একটি রিলেশন বা কোনো একটি বাধা রেখা তৈরি হয়ে রয়েছে। শুক্রের ক্ষেত্রেও নেগেটিভ, সেক্ষেত্রে অবশ্যম্ভাবী আপনার যা এজ, সেই এজ অপেক্ষা অনেক বেশি বয়স পার্টনার আপনার সাথে থাকবে এবং এটি একটি অনৈতিক রেখা, আপনার ফ্যামিলিতে প্রচুর ডিস্টারবেন্স এই বিষয়টি কিন্তু তৈরি করে দেয়। অনেক সময় এটি ফ্যামিলির কোনো কাছের মানুষের সাথে, যে মানুষটি আপনার চেয়ে বয়সে বড় তার সাথে রিলেশন, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এরপর আপনারা শনির ক্ষেত্রটিকে দেখবেন। শনির ক্ষেত্রে যদি খুব অশুভ সংকেত থাকে, অর্থাৎ এই ধরনের কোনো একটি Job line তৈরি হয়ে রয়েছে, প্রমিনেন্ট জব শনির ক্ষেত্রেও রয়েছে এবং শুক্র রাহু অত্যন্ত বুস্ট, রাহুর ক্ষেত্র অনেক ফোলাভাবে রয়েছে, শুক্রের ক্ষেত্র সেটাও অনেক ফোলাভাবে রয়েছে। শুক্রের ক্ষেত্রে এই ধরনের জল চিহ্ন সেটি তৈরি হয়ে রয়েছে, তখন কিন্তু বয়স্ক কোনো লাইফ পার্টনারের সাথে রিলেশন এবং তাকে বিবাহ করার সম্ভাবনা সেটি বৃদ্ধি পেয়ে যায়। এবং অবশ্যই এইরূপ পরিস্থিতিতে আপনি আপনার বিবাহ ক্ষেত্রটিকে দেখুন, এখানে তিনটে চারটে ছোট বড় রেখা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে এই রেখাগুলি যদি আপনার হাতের মধ্যে রয়েছে, এর প্রতিকার কি, এই বিষয়টি ভিডিওর শেষে কমপ্লিট অ্যানালাইসিস করব। তার আগে আরও একটি এক্সট্রা ম্যারিটাল লাইন বা অবৈধ রেখা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভাঙা ভাঙা শুক্রবন্ধনী। অর্থাৎ এই ধরনের যদি আপনার শুক্রবন্ধনী তৈরি হয়, প্রমিনেন্ট শুক্রবন্ধনী, গার্ডেল অফ ভেনাস, এটি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। আপনি ক্রিয়েটিভিটির ফলে জগৎ বিখ্যাত হয়ে যাবেন। আপনার মধ্যে যে ট্যালেন্ট বা স্কিল রয়েছে সেই স্কিলকে কাজে লাগিয়ে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন যদি এই ধরনের একটি গার্ডেল অফ ভেনাস আপনার হাতে দেখতে পাওয়া যায়, বা এটি চরম আধ্যাত্মিকতার পথে আপনাকে প্রভূত উন্নতি দিতে পারে। কিন্তু এই গার্ডেল অফ ভেনাস সেটি যদি অসম্পূর্ণ হয়, অর্থাৎ এই ধরনের ভাঙা ভাঙা, তাহলে কিন্তু আপনার চারিত্রিক দুর্বলতা অবশ্যম্ভাবী তৈরি করিয়ে দেবে। তাহলে এই যে সংকেতগুলি নিয়ে আমি আলোচনা করলাম, এই সংকেত যদি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে আপনি কি করবেন দেখুন। আপনার হাতে অবৈধ প্রণয় রেখা রয়েছে এবং আপনার জীবনেও তার প্রভাব বর্তমান পরিস্থিতিতে রয়েছে, আপনি সেটা উপলব্ধি করতে পারছেন, সেক্ষেত্রে কি করলে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন? দেখুন, আমরা প্রত্যেকেই এটা অনুভব করি, যখন কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে চলে আসে জীবনে, তখন কিন্তু আপনার ব্যক্তিগত জীবন এবং আপনার ফ্যামিলি জীবনে তার কুপ্রভাব পড়ে। অনেক সময় এই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা অনেক মানুষ করে থাকে, কিন্তু সবাই কৃতকার্য হয় না। কিন্তু আজ আমি যে উপায়টি বলবো, আপনি যদি এই উপায়টি অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি অবৈধ প্রণয় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন। কি করতে হবে খুব ভালোভাবে বুঝে নিন। দেখুন, অবৈধ প্রণয় সম্পর্ক বৃদ্ধি পায় যখন আপনার 4 সংখ্যা এবং 6 সংখ্যার পাওয়ার অত্যন্ত বেশি মাত্রায় থাকবে। এটা খুব ভালোভাবে বুঝবেন। 6 হচ্ছে শুক্রের নাম্বার, 4 হচ্ছে রাহুর নাম্বার। তাহলে আপনার ব্যক্তিগত জীবনে 6 এবং 4 এই দুটি সংখ্যাকে যতটা সম্ভব কম ইউজ করতে হবে। এটি কিভাবে কম ইউজ করবেন তার রাস্তা আপনাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি যদি লটারির টিকিট কেটে থাকেন তাহলে 6, 4 এইগুলিকে অ্যাভয়েড করতে হবে। মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার যদি সম্ভবপর হয় তাহলে 4 এবং 6 এই দুটি সংখ্যাকে বাদ দিতে হবে সাময়িক কিছু দিনের জন্য। এটি আপনি করতে পারেন। আর দ্বিতীয় যেটি করতে হবে, এটি আপনি করতে পারবেন কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু আমি যে উপায়টি এখন আলোচনা করছি এটি আপনি অবশ্যম্ভাবী করতে পারেন। সেটি হচ্ছে 6 সংখ্যাকে নিয়ন্ত্রণ করতে পারে নাম্বার 8। নাম্বার 8 হচ্ছে শনিদেবের নাম্বার। তাহলে শনি একমাত্র গ্রহ যে শুক্রকে কন্ট্রোল করতে পারে, অর্থাৎ সংযম এই বিষয়টিকে নিয়ে আসতে পারে। তাহলে আপনার জীবনে 8 সংখ্যার প্রভাব এটিকে বাড়াতে হবে। এবং 4 হচ্ছে রাহুর সংখ্যা, রাহুকে একমাত্র কন্ট্রোল করতে পারে রবি বা বৃহস্পতি। তাহলে যদি আপনার 4 সংখ্যা এর নেগেটিভ ভাইব্রেশন আপনার মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনি 3 বা 1 এই দুটি সংখ্যার প্রয়োগ আপনার জীবনে বাড়িয়ে দিন। এতক্ষণ হয়তো কিছুই বুঝতে পারলেন না, এবারে কি করতে হবে সেটা বলি। দেখুন, এটা হচ্ছে ধ্যান মুদ্রা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝে গেছেন কিভাবে করতে হয় সেটিও জানেন। তাহলে আপনাকে ধ্যান মুদ্রা এটি অভ্যাস করতে হবে এবং চ্যান্টিং বা মন্ত্র যেটা জপ করতে হবে সেটা হচ্ছে 8 3 1। এই সংখ্যাগুলি আপনাকে বারবার মনের মধ্যে রিপিট এটি কিন্তু করতে হবে। যখনই আপনি এই সংখ্যাগুলিকে নিয়মিত মনে মনে রিপিট করবেন ধ্যান মুদ্রায় বসে, তখন কিন্তু আপনার রবি, বৃহস্পতি এবং শনি এই তিনটে গ্রহ বুস্ট অবস্থায় থাকবে। রবি হচ্ছে আপনার আত্মবিশ্বাস, আত্মসম্মানের কারক গ্রহ। আপনি যখন অনৈতিক কোনো রিলেশনে রয়েছেন তখন আপনার সব সময় সম্মান নষ্ট হওয়ার একটা ভয় থাকছে। রবিকে যদি আপনি বুস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই সেই জায়গা থেকে পিছিয়ে আসতে পারেন।
তিনের ভাইব্রেশন মানে হচ্ছে বৃহস্পতির ভাইব্রেশন। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, আত্মমর্যাদা, ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলি সাপোর্টের কারক গ্রহ। যখন আপনি তিনের ভাইব্রেশনকে বেশি মাত্রায় নিয়ে আসবেন তখন অটোমেটিকলি আপনার রাহুর ভাইব্রেশন কমছে। আর 8 হচ্ছে শনির ভাইব্রেশন। যখন আপনি 8কে বাড়াতে চাইবেন, 8-এর পাওয়ারকে ইনক্রিজ করার চেষ্টা করবেন, তখন আপনার মধ্যে ধৈর্য এবং সংযম এটি আসবে। তাহলে কি করতে হবে? আপনাকে ধ্যান মুদ্রা এটি বসতে হবে। কতক্ষণ ধরে প্রত্যেক দিন করবেন? 10 মিনিট করে প্রত্যেক দিন করবেন। নাম্বার কি চ্যান্টিং করবেন? 831 831 831, এটি বারবার মনের মধ্যে রিপিট করতে থাকবেন। এক মাস করে দেখুন, আপনি মিরাক্কেল ফল পাবেন। কাউকে বলার দরকার নেই, শুধুমাত্র আপনি এটি ব্যবহার করে দেখুন আপনার জীবনে কি পরিবর্তন আসছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।